হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। চলো শুরু করি আজকের ভিডিও। আশা করি তোমাদের সবার বাসায় ফেলে দেওয়া এমন চালের বস্তা আছে। আজকে এই ফেলে দেওয়া চালের বস্তা দিয়েই একটা নতুন ক্রাফট করে দেখাবো তোমাদেরকে। চলো ভিডিও শুরু করি। আমি সুবিধার জন্য দুই পার্ট করে বস্তাটা কেটে নিয়েছি। তোমরা এমন একটা সাদা কাগজ নিয়ে নিবে। কাগজের উপরে আমি একটা সার্কেল করে নিচ্ছি সুবিধার জন্য। তোমরা চাইলে বাসায় থাকা চুড়ি দিয়েও এমন রাউন্ড শেপ করে নিতে পারো। এটা কাট করে নিব। এই রাউন্ড শেপ করে কাট করে নেওয়া কাগজটা বস্তার উপরে রাখবো। রেখে একটা মার্কার পেন দিয়ে এটা মার্ক করে নিব। মার্ক করা হয়ে গেলে এটা রাউন্ড শেপে কেটে নিব। কাটা হয়ে গেছে। এমন পাঁচটা রাউন্ড শেপের পাপড়ি তৈরি করতে লাগবে। আমি কাট করে নিয়েছি। গ্লুগানের আঠা দিয়ে এই রাউন্ড শেপের পাপড়ির চারপাশে একটা সাদা সুতো টাইপের বাজারে কিনতে পাওয়া যায়, যদিও এটার নাম আমার জানা নেই, বাসায় ছিল আমি সেটাই ইউজ করেছি। লাগিয়ে নিব। এটা লাগানোর সময় একটু সাবধানে লাগাতে হবে, কারণ তোমরা নিশ্চয় ভিডিওতে দেখতেই পাচ্ছ গ্লুগানের আঠা দিয়ে লাগানোর সময় আমার হাতে কি পরিমাণ জড়িয়ে গেছিলো। এটা অতিরিক্ত অংশ কেটে নিব। এটা লাগানো শেষে ভালো মতো অ্যাটাচড করে নিব। চলো তোমাদের বোঝার সুবিধার্থে আর একটাও করে দেখাই। তোমরা কেউ যদি এই দড়িটার নাম জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে।
দেখো আমাদের পাপড়ি রেডি, সবগুলো করে নিয়েছি আমি। আশা করছি এমন টুকরা কাপড় তোমাদের সবার বাসায় আছে। অল্প একটু টুকরা কাপড় নিয়ে নেবে এবং রাউন্ড শেপ করে কেটে রাখার সময় অনেক বস্তার টুকরা বেঁচে যাবে, সেগুলো এভাবে নিয়ে আমরা ফুলের রেণু তৈরি করব। আমি সুবিধার জন্য আঠা ইউজ করছি, তোমরা চাইলে সুই দিয়ে সেলাই করে নিতে পারো। এবার ফুলের পাপড়ি তৈরির পালা। আমি প্রথমে আঠা দিয়ে যেখানে জয়েন্ট করেছিলাম ওইখানে আঠা দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে নিয়েছি। এমন সুন্দর একটা পাপড়ির শেপ চলে আসছে। দেখো আমি আবারও দেখাচ্ছি। অল্প একটু আঠা দিয়ে নিচের দিকে একটু চাপ দিলেই এমন পাপড়ির শেপ চলে আসছে। সবগুলো রেডি। এবার একটা একটা করে লাগিয়ে দিব। গুলগানের আঠা দিয়ে অল্প একটু চাপ দিলেই এটা লেগে যাবে। এটা পরপর লাগানো হয়ে গেলে লাস্টেরটা লাগানোর সময় আমরা একটু খেয়াল রাখবো যেন আঠাটা একটু বেশি দিই। দেওয়া হয়ে গেলে এটা আমরা হাত দিয়ে সুন্দর একটা শেপ দিয়ে দিব এবং মাঝে রেণু লাগাবো। রেণু লাগানোর সময় আঠাটা একটু বেশি দিয়ে ভালো করে পাপড়িগুলোর সাথে অ্যাটাচড করে দিব। অ্যান্ড ফাইনালি আমাদের বস্তা দিয়ে সুন্দর একটা ফুল রেডি। তোমরা চাইলে এটা ঘরে টাঙিয়ে রাখতে পারো।